বিসমিল্লাহ, ফেনাটা আগে ভেঙে নেই।
জি হ্যাঁ, এ সকালবেলা একটা না আপনার 15 15.5 এরকম দোয়াচ্ছি রেগুলার।
আচ্ছা মামুন ভাই, কত কেজি মনে হচ্ছে? ঠিক হবে? আচ্ছা, এটা তো আমাকে বলছেন, দেখি কতটুকু হয়।
জি
2 কেজির মগ কিন্তু। আচ্ছা, মগটা একটু দর্শকদের আগে দেখাই নি।
জি ইনশাল্লাহ। দেখেন
আচ্ছা, এই দেখেন 2 লিটারের মগ।
2 লিটার আড়াই ফেলের মগ ভাই।
আচ্ছা, ফেনাটা ভেঙে নেই। বিসমিল্লাহ, 1
1 2।
2, একটু আগায় দেন তো এটা। 3। দেখাবেন, সাহস আছে বুকে?
জি ইনশাল্লাহ দেখানো যাবে। হ্যাঁ অবশ্যই।
দুই বেলা গ্যারান্টি কত লিটার?
দুই বেলা 22টা গ্যারান্টি, 22টা না আরো 2 কেজি কম ধরে দেন, 20টা বাটা গ্যারান্টি। যদি চুল পরিমাণ কম পড়ে, এক ফোঁটা কম পড়ে, স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো, গরু আমি ফেরত নিয়ে আসবো আমার টাকা ভাড়া।
গরু আপনি নিয়ে নেবেন। দাম কত?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে আগস্ট 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে মামুন ভাইয়ের কাছে নতুন এক পিস গাভী রয়েছে। নতুন বা পুরাতন হবে আমি জানি না, তবে গাভী আছে এক পিস, এটাই দেখাবো। এটার যতটুকু দেখানো যায় এক গরু আসলে ভিডিওতে, দুধের গরু, ইনশাল্লাহ চেষ্টা করব গরুটা দহন করে দেখানোর জন্য। তো গরুটার ব্যাপারে বিস্তারিত কথা বলবো, কত কেজি দুধ পানানো হচ্ছে, কত টাকা হলে বিক্রি করবে, কি কি সুযোগ সুবিধা নিয়ে আপনারা নিতে পারবেন, এ সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
কেনা বেচা কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার তো প্রতি শুক্রবার ভিডিও হারেন, শুক্রবার তো ভিডিও করে লিখেছিলেন 7টা 6টা ইনশাল্লাহ বেচা কিনা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই দুধের গরুটা আছে, ভিডিও বলেছিলাম সকালবেলা 15, বিকালবেলা আপনি 7 8 এরকম দুধ হয়, 22টা দুধের গ্যারান্টি দিছিলাম, ওইভাবে নেয় নাই।
হুম,
তবে আজকে যেহেতু একটা গরু আছে, আপনি রিকোয়েস্ট করছে এই গরুটা দোয়া দিয়ে নিয়ে যান।
সরাসরি দহন করবেন।
দোয়ানের চ্যালেঞ্জ নিল সারা বাংলাদেশ। দুধই যদি এক ফোঁটা কম বেশি হয় স্ট্যাম্পে লিখে দেবো, যদি এক ফোঁটা কম হয় গরু ওই এলাকায় যা জবাইয়ের লগতে খিচুড়ি রান্নার খাওয়া দিয়ে আসবো, আবার গরুর টাকাও ব্যাগ দিয়ে আসবো। তাক এটা আপনার দাম চাওয়া থাকবে, গত সপ্তাহে চাওয়া ছিল একটু বেশি, এ সপ্তাহে একবারে 2,40,000 নেব।
দাম কেমন হবে এটার? 2,40,000।
জি
আমরা ভিডিও শেষে তো আবার ইনশাল্লাহ কথা বলার সময় দাম কম বেশি করা যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, গরুতে এক পিসি।
জি, গরু এক পিসি আছে বর্তমানে।
তো চলেন, যেহেতু দহন করবেন আবার বলতেছেন, তাহলে সময় নষ্ট না করি গরু দেখি, কথা বলি, একে সরাসরি দহন করে আমাদের দুধ বোঝাই দেন। এখন কত বলছেন?
এখন এই একটা নেই, সকালবেলার একটা নেই আপনি 15 কেজি জিনেন, 15 কেজি, 15 15.5 এরকম রেগুলার আমি দোয়াচ্ছি।
চলেন দেখি এখন কত কেজি দুধ পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়াল, এক নম্বর সিরিয়াল না, গরুই দেখাবো এই এক পিস বিগ সাইজের একটা বড় বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন। গত সপ্তাহে বর্ণনা দেয়া আছে, যারা দেখেন নাই তাদের জন্য নতুন করে আবার দিচ্ছি।
জি, গাভী এটা original Holstein Friesian, Original, চুল পরিমাণে কোনো ক্রস নাই, এক ফোঁটা লাভেও নাই, কম্বলও নাই।
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian. আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স আপনার 6টাই ছিল, খিল পরে উঠতেছে ভাই।
8 দাঁতে যাচ্ছে।
আট দাঁতের দিক যাচ্ছে। আট দাঁতের ভাই বিভিন্ন প্রকার আছে, আট দাঁতে কেবল এটা জ্বালাচ্ছে ভাই, খিল পরে।
আচ্ছা, নতুন 8 দাঁত।
জি, এগুলো অনেক মানুষ আবার দাঁত ধরে দেখ 6 দাঁতে মান বলতে পারবে।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা আপনার বেটি বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা।
জি, এটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান জাতেরই বাচ্চা হয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের হইছে? অরিজিনাল ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আপনার 2 সপ্তাহ আর হলো 3 দিন, 17 দিন হয়ে গেছে ভাই, 17 দিন।
17 দিন। দুধ তো ক্লিয়ার না?
দুধ তো ইনশাল্লাহ ক্লিয়ার।
এখন রেগুলার সকাল বিকাল কত লিটার দুধ দহন করতেছেন?
সকালবেলা এই অবস্থায় আপনি 15 15.5 টানতেছি, বিকালবেলা 7 7.5 এরকম টানতেছি।
আচ্ছা, এখন তো চ্যালেঞ্জ করছেন যে এখন সকালের দুধটা আমাদের দেখাই দিবেন, আগের দিন ঠেকান নাই তো?
জি ইনশাল্লাহ। না না, ওসব কোনো ইয়া নাই।
বিকেলবেলা আবার বলছেন বিকেলবেলা যদি কেউ চায় তাহলে ভিডিও কলে দেখতে পারবে।
বিকালবেলা ভিডিও কলে হ্যাঁ যে কেউ দোয়া দেখতে পারবে।
তখন আমি তো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, সকাল সকাল ছাড়ার চেষ্টা করব, যেন বিকেলবেলা কেউ কল দিলে ভিডিও কলে দর্শকরা দুধ দেখতে পারে।
জি
দেখাবেন?
জি জি ইনশাল্লাহ দেখানো যাবে।
সাহস আছে বুকে?
হ্যাঁ অবশ্যই।
দুই বেলা গ্যারান্টি কত লিটার
দুই বেলা 22টা গ্যারান্টি, 22টা না আরো 2 কেজি কম ধরে দেন, 20টা বাটা গ্যারান্টি। যদি চুল পরিমাণ কম পড়ে, এক ফোঁটা কম পড়ে, স্ট্যাম্পে লিখিত দিয়ে দেবো, গরু আমি ফেরত নিয়ে আসবো আমার টাকা ভাড়া দিয়ে।
গরু আপনি নিয়ে নেবেন? দাম কত এটার?
এটা কোনো দাম তো চাইতে চাইছিলাম 2,40,000 ভাই। গ্রাম এবার গরু তোলা লইছে, কিনা লইছে ভাই, বায়না করা লইছে। আবার তো শুক্রবারের ভিডিও, আমার তো রেগুলার ভিডিও। কোনো দর্শক যদি নেয় একবারে 2,20,000 টাকা নেবো, 220 দাম লেও চ্যালেঞ্জ ভাই, এই দুধের এই দামে কোন দর্শক যদি দিতে পারে চ্যালেঞ্জ থাকলো সারা বাংলাদেশ।
220 দুধ। আচ্ছা, তো চলেন দেখি গরুটা দহন করি, দহন করে দেখি যে গরু শান্ত কতটুকু বা দুধ আসলে 15-16 এখন হয় কি না সকালবেলা। চলেন গরু দহন করি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে গরু দহনের কিন্তু প্রক্রিয়া শুরু হয়ে গেছে, বাচ্চা লাগানো হয়েছে, গরু পানাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই তো মনে হয় পানায় দিবে না?
জি হ্যাঁ, বাচ্চা লাগানোর 4টে বার চাটন দিলি পরে গরু পানা দেয় না, সাত মাত কিচ্ছু লাগবে না, গরু একদম শান্তশিষ্ট, যে কোনো মহিলা দোয়াবে কিচ্ছু বলবে না।
ছাদ টাদ এগুলো দিবেন না? আচ্ছা, মা বোনেরা সবাই দহন করবে।
জি,
এখন দুধ হবে 16, 15-16 কেজি না?
15 15.5 16 এরকম সকাল টানে এক টানে হয়।
আচ্ছা, তো দেখি আমরা আসলে দুধ দহন করতে থাক মামুন ভাই, আমরা দেখি যে কত লিটার দুধ পাওয়া যায়।
জি ইনশাল্লাহ দেখেন।
আবার ওই যে এক প্রায় এক বালতি কিন্তু লোড হয়ে গেছে।
জি, একবার ফুল লোড হয়ে গেছে।
আচ্ছা, লোড হয়ে গেছে, এটা ঢেলে দেন এই পাত্রে।
জি জি, দেখেন।
আচ্ছা, এটা ঢেলে দেন। আচ্ছা, আবার তো এরকম তো আরেক বালতি কিন্তু লাগবে, তাহলে হয়তো দুধটা মিলবে।
হ্যাঁ, আরো আপনার হাফ বালতির বেশি বেশি।
ফেনা টেনা বাদে শীতল দুধ।
জি জি আছে।
চলেন দহন করুক।
বিসমিল্লাহ, ফেনাটা আগে ভেঙে নেই।
জি হ্যাঁ, এ সকালবেলা একটা না আপনার 15 15.5 এরকম দোয়াচ্ছি রেগুলার।
আচ্ছা মামুন ভাই, কত কেজি মনে হচ্ছে? ঠিক হবে? আচ্ছা, এটা তো আমাকে বলছেন, দেখি কতটুকু হয়।
জি
2 কেজির মগ কিন্তু। আচ্ছা, মগটা একটু দর্শকদের আগে দেখাই নি।
জি ইনশাল্লাহ। দেখেন
আচ্ছা, এই দেখেন 2 লিটারের মগ।
2 লিটার আড়াই ফেলের মগ ভাই।
আচ্ছা, ফেনাটা ভেঙে নেই। বিসমিল্লাহ। 1
1 2
2, একটু আগায় দেন তো এটা। 3 4 4 4 5 5 6 6 6, দেন 7 7।
15 কেজি মতো বেশি আছে।
আচ্ছা, 7 8, 16 কেজি, তার মানে দুধ এখন পাওয়া গেছে।
জি এখন পাওয়া গেছে। জি
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481, এইটাতে হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে প্রতিনিয়ত একটা কথাই বলি যে জেনে কেনেন সরাসরি সরজমিনে এসে কিনবেন, তাহলে ঠকার ভয় নেই। আর আজকের গরুটা দেখাইলেন সরাসরি আমি সকালের টাইমে দোয়া দেখা নিলাম, প্রয়োজনে যে কেউ যদি আবার চায় আবার বিকালে কল দিবি, আমি ভিডিও কলে দেখা দেবো। আর জেন্নাই কিনুক এরকমভাবে দিন সরাসরি দহন করে দেখে নেয় গরুটা ঠান্ডা আছে কিনা, দুধ পরিমাণ মতো হয়নি কিনা, এটা যাচাই বাছাই করার দরকার আছে।
আচ্ছা, আবার আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।